আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা যারা আমাকে ফলো দিয়ে আছেন বা আমার ভিডিও দেখেন, আপনারা জানেন যে আমি ইতালিতে আসছি 11 মাস। তো 11 মাস আমি ইতালিতে আসার পর আমি ক্যাম্পে আছি, আপনারা জানেন। তবে এখানে আমার আর কি কোনো ব্যাংক কার্ড হয় নাই, রেসিডেন্ট হয় নাই, 11 মাস হয়ে গেছে। তারপরেও আসলে এক একটা কোস্তরায় এক একটা নিয়ম। আমরা যে কোস্তরাতে আছি পালেরমোর, এখানে আলাদা নিয়ম। এখানে ব্যাংক কার্ড, হলুদ সৌজন্য, রেসিডেন্ট এইগুলো পাইতে সময় লাগে। মানে এক একটা নতুন নিয়ম আসছে, সেই নিয়ম অনুযায়ী কাজ হয় আর কি। আমরা নতুন নিয়মে পড়ছিলাম, এই জন্য আর কি দেরিতে পাইলাম। দীর্ঘ 11 মাস পরে আমি গত 4 দিন আগে রেসিডেন্টের ফিঙ্গার দিয়ে আইছি। তো আজকে হঠাৎ করে আমাকে ক্যাম্প থেকে ফোন, মানে আমার ক্যাম্পের অফিস থেকে আমাকে ফোন দিয়ে বলছে, "ইব্রাহিম, তোর ইয়ে হয়েছে, রেসিডেন্ট পর্যন্ত হয়েছে, রেডি হয়ে গেছে, তুই এসে নিয়ে যাও।" তো আমি রেসিডেন্টটা নিয়ে আসলাম অফিস থেকে। তো এখন দেখলাম এতদিন পরে একটা রেসিডেন্ট, সোনার হরিণ ইতালির, তো আপনাদের সাথে ভিডিওটা শেয়ার না করলেই নয়। তো এই যে আমি দেখতে পাচ্ছেন, এটা আমার রেসিডেন্ট এই খামের ভিতরে আছে। তো আমি এখন এটা ওপেন করছি, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ঠিক আছে? দেখা যাক, আসলে এটা 10 বছরের জন্য আর কি। আমি বৈধভাবে যখন ইয়ে করব, তখন এখানে 10 বছর এই রেসিডেন্টটা দিয়েই থাকতে পারবো, ঠিক আছে? একটা সুবিধা কি, যারা ক্যাম্পে থাকে, তারা ক্যাম্পের নামে রেসিডেন্ট হয়, আর যারা বাইরে অন্য দেশ থেকে আসে, তারা রেসিডেন্ট আলাদা করে কিনতে গেলে আপনার 700-800 ইউরোর দরকার হয়, যা বাংলাদেশে 1 লক্ষ টাকা প্লাস, ঠিক আছে? তো এই যে এটা আমার রেসিডেন্ট, আমি দেখাই। আসলে এরা সুন্দর করে সব কিছু প্যাকেটিং করে রেখে দেয় আর কি। এই যে এখানে আমার রেসিডেন্টের কোড নাম্বার দেওয়া আছে, আর এখানে আমার মেল, আমার নাম্বার, আমার ঠিকানা সব কিছু দেওয়া আছে কাগজে, ঠিক আছে? আর এই যে সেই সোনার হরিণ দেখতে পাচ্ছেন, ঠিক আছে? 10 বছর এখানে আছে আর কি। আমার সর্বমেয়াদ শেষের ইয়ে আছে আপনার 20/10/2034 সাল পর্যন্ত আমার এই রেসিডেন্টের মেয়াদ আছে, ঠিক আছে? তো এই আস্তে আস্তে সব কিছু হবে, শুধু একটু সময়ের অপেক্ষা। এখন যেহেতু রেসিডেন্টটা পাই গেছি, এখন ব্যাংক কার্ড বানাতে যাব। আর ব্যাংক কার্ড বানানোর পরে অবশ্যই ব্যাংক কার্ডের ভিডিও আসবে, আপনারা সবাই দেখার জন্য রেডি থাকবেন, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।